বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন চলে এলাম পুকুরের পাড়ে। তো গতকালকে থেকে আমি ভিডিও দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, দেখতেছেন আমার পুকুর মানে সেচ দিয়ে মাছ ধরা হচ্ছে। গতকালকে আমি সকল মাছগুলা আমরা সকলে মিলে ধরে ফেলছি, বাট এখনও পর্যন্ত পানি ছাড়ি নাই, এই কারণে যে আমরা রাতে ছাড়বো। আমাদের নোয়াখালীর বেশিরভাগ মানুষই আমি দেখি যে এভাবে মানে মাছ ঢুকায় পুকুরে, বছর শেষ হয়ে আসলে যে সময়গুলাতে মানে জমিনে মাছ পানি কমে আসে ওই সময় একবার সেচ দিয়ে মাছ ধরে ফেলে, তার পরবর্তীতে এভাবে পানি আটকিয়ে রাখে, রাতে ছাড়ার পরবর্তীতে এভাবে মাছ আসে। মাছ আসার পরবর্তীতে হ্যাঁ মানে জানের মুখে একটা ইয়ে দিয়ে দেয় যাতে মাছগুলো ঢুকতে পারে আর বের হতে না পারে। তো পরবর্তীতে আরেকবার এবছর মানে সেচ দেওয়ার চিন্তা ভাবনা আছে, তা যদি সেচ দিয়ে থাকি তা আপনাদের সাথে শেয়ার করব। এখন বর্তমানে দেখতেছেন যে আমি বেশ কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম এই পাড়ে, বন্যার আগে এই পাড়ে আমার অনেক গাছ ছিল, সেই গাছগুলো এখন আর নাই, কারণ বন্যার পানিতে আমাদের নোয়াখালী খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন বর্তমানে গাছগুলো মানে মারা গেছে, শুধুমাত্র এই একটা গাছ টিকে আছে। তো এটাতে গতকালকে আমরা মাটি দিয়ে দিছি গোড়াতে, কারণ মাটি দিয়ে দিলে এটা গাছের গোড়া অনেক পুষ্টি পাবে, এই কারণে আমরা গাছের গোড়া মাটি দিয়ে দিচ্ছি। তো দেখতেছেন যে আমার বড় গাছটা এভাবে শুয়ে আছে। তো এখানে একটা চিন্তা ভাবনা করতেছি যে একটা লাউ গাছ লাগানোর, আসলে সময় হয় না, পুকুরে পাড়ে আসা হয় না, তো এখন আসছি যাতে ফ্রি আছি, দেখি হ্যাঁ মাছ ধরতে পারি কিনা, এই কারণে পুকুরটা সেচ দেওয়ার উদ্দেশ্য আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো সকল আপডেট পাবেন, সকল আপডেট দিব। মোটামুটি পরিবেশটা খুবই ভালো আজকের ওয়েদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।